প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই আছি, আল্লাহ রাখছে কোনো মতো।
আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি,
মাশাআল্লাহ, দেখে তো মিষ্টি। বৃষ্টি আপু থাকেন কোথায়?
আমি রং কুমিল্লা থাকি, কুমিল্লাই আমার বাড়ি, কুমিল্লা বাড়ি থাকি।
কুমিল্লা থাকেন। আচ্ছা আচ্ছা।
এখন আমি ধামরাইতে।
তো বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছিল ভাই, তালাক হয়ে গেছে।
কতদিন সংসার করছিলেন?
আমার একটা ছেলে আছে দুই বছরের,
সংসার করছিলেন কতদিন?
ছয় বছর।
ছয় বছর।
হুম,
তো এখন স্বামী যে চলে গেছে কতদিন হয়েছে?
স্বামী গেছে ছয় মাস।
মাত্র ছয় মাস।
হ্যাঁ,
আচ্ছা, আর কোনো খোঁজ খবর নেয় নাই?
খোঁজ খবর নেয় না, আমি ওকে ছেড়ে দিয়ে চলে আসছি। কেন আমাকে না জানিয়ে একটা বিয়ে করছে, এর জন্য
তো বিয়ে তো করতে পারে পুরুষ মানুষ, সমস্যা কি?
তো বিয়ে করছে। সত্য কথা, সত্য কথা, উল্টা পাল্টা কাজ করে ভাই, এটা ওটা মিশানো মানে খাওয়া বিলে আমার কোনো ভালো লাগে না, এর জন্য আমি ছেড়ে দিই।
আচ্ছা,
সংসারতে একটা খরচ দিতই না, না দিতে একটা শাড়ি কিনে, না দিতে একটা বাজার সদাই করে, কোনো কিছু করে দিত না।
মানে এই জন্য আর থাকেন নাই।
হ্যাঁ, এর জন্য আমি ওর কথা যাইনি।
যদি খরচ দিত আপনি কি থাকতেন?
অবশ্যই থাকতাম, সাথে যত্ন করতো, আমার রাখতো, তাহলে আমি অবশ্যই থাকতাম।
আচ্ছা আচ্ছা। তো এখন কিভাবে চলেন?
এখন আমি অনেক কষ্টেই চলে। ওই যে আমার মাটা অনেকটা অসুস্থ, তো মা অসুস্থ ছিল, থাকার পরে আমার আম্মু অসুস্থ থাকার পরে আমার আম্মুদের জায়গাটা আমি বন্ধক দিয়ে মারতে ইচ্ছা করছি। এখন আমি ওই জায়গাটা ছাড়াইতে পারতেছি না, আমার বাবা মারা গেল কদিন ধরে, এর জন্য এখন আমাকে যে একটু হেল্প করবে, সহযোগিতা করবে, আমাকে ভালোবেসে হোক যেমনি হোক, সে আমাকে যদি বিয়ে শাদী করে, যদি আমার জায়গাটা একটু ছাড়িয়ে দেয়, আমি তার সাথে কথা বলবো, যোগাযোগ করব। সে বয়স্ক হোক আর জোয়ান হোক আর বিয়ে হোক আল্লাহ হোক, বউয়ার থাকুক, আমার কোনো সমস্যা নেই,
তো নাম্বার কি বলতে পারেন?
নিয়ে বলতে পারবো।
বলেন,
Zero one three double zero তিনটা five one six one, zero one three double zero তিনটা five one six one one.
আরেকবার বলেন। One six one.
হ্যাঁ,
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
হুম, যা আমি সেলাই মেশিন কাজ জানি ভাই, কেউ যদি আমার একটা মেশিন কিনে দেওয়ার ব্যবস্থা করে, আমি লোকের বাসায় কাজ করি, তাহলে আমি তার সাথেই কথা বলবো, যোগাযোগ করবো। সে যদি আমার দুঃখ কষ্ট বুঝতে আমার মেনে নিয়ে আপন করে আমার ভালোবাসতে পারে, আমাকে বিয়ে শাদী করতে পারে, আমি তার সাথেই কথা বলবো।